মোসাম্মদ আবিদা হোসেন। এ পর্যায়ে আমাদের মাঝে দুই একটি কথা কওয়ার জন্য আমাদের গ্রামের প্রবাসী শাহ এমদাদুল্লাহ ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী গোবিন্দশ্রী সর্বজনীন পূজা উৎসব উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদল ও ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই সর্বজনীন পূজা উপলক্ষে আমার পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যিনি উপস্থিত হয়েছেন, আমাদের সকলের পরিচিত এই এলাকার গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সাবেক সংসদ সদস্য, আমাদের অত্যন্ত পরিচিত আপনজন, যিনি এই এলাকার কথা সব সময় উনি রাখতেন এবং এখানে আসতেন, খোঁজ খবর নিতেন, তিনি আমাদের আপনজন ছিলেন ডক্টর সৈয়দ মকবুল হোসেন রেশমিয়া সাহেবের সুযোগ্য কন্যা, আমাদের সকলের আপনজন সৈয়দা আবিদা হোসেন, আদিবা হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের পক্ষ থেকে, ঐতিহ্যবাহী গোবিন্দশ্রীর পক্ষ থেকে ওনাকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথে সাথে আমাদের এই এলাকার পক্ষ থেকে ওনাকে আজকে এত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আবারও সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকের এই কষ্ট করে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন, আমরা আশা করব আগামীতে উনি ধানের শীষ প্রতীক নিয়ে আসবেন এবং আমরা সবাই ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই সভা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এ পর্যায়ে আসলে আপনারার অনুষ্ঠান সবসময়ও চলে, আসলে কাজও আপনার আছে, তাই আমি এ পর্যায়ে আজকে আমরা